হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে সিদ্ধ ডিমের একটি ভাইরাল রেসিপি শেয়ার করব। আমরা তো আগে কাঁচা ডিম দিয়ে মেয়োনিজ তৈরি করতাম, কিন্তু আজকে আমি তোমাদের সাথে সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ তৈরি করে দেখাবো এটা কেমন হয় আর এর টেস্টি বা কেমন। আজকে আমি তার প্রকৃত তথ্য তোমাদের সাথে শেয়ার করব। সেই জন্য আমি এখানে দুইটি ডিম সিদ্ধ করে নিয়েছি আর ডিম দুইটা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপর নিয়ে নিলাম একটি ব্লেন্ডিং জার আর তাতে সিদ্ধ করা ডিম দুটো দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, এক চামচ চিনি, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, দুইটি রসুনের কোয়া, দুই চামচ গুঁড়ো দুধ, দিয়ে দিব লেবুর রস। আমি এখানে দুই ফালি লেবুর রস দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব প্রত্যেকটা ডিমের জন্য দুই চামচ করে রান্নার রেগুলার তেল, অর্থাৎ আমি এখানে দিয়ে দিব চার চামচ রান্নার রেগুলার তেল। তোমরা চাইলে এ পর্যায়ে ভিনেগারও ইউজ করতে পারো, কিন্তু যেহেতু আমি এটা ইনস্ট্যান্ট ইউজ করব সেই জন্য আমি আর ভিনেগার ইউজ করলাম না। আবার এখানে একটু মাস্টার সস দিলেও ভালো লাগে, কিন্তু মাস্টার সস আমার ভালো লাগে না, তাই আমি দিলাম না। তোমরা চাইলে ইউজ করতে পারো। এবার এটা আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার এক পর্যায়ে দেখবে ব্লেন্ডটা স্মুথ হচ্ছে না, সেই জন্য আমি এখানে ইউজ করব কিছুটা পরিমাণ তরল দুধ। দুধ দিয়ে আবারও আমি ব্লেন্ড করে নিব। আর তারপরেই তোমরা দেখতে পাবে আজকের এক্সপেরিমেন্টের রেজাল্ট। টেনটেনা দেখতে পাচ্ছ, একদম পারফেক্ট একটা মেয়োনিজ তৈরি হয়ে গেছে। আমি এখানে আরেকটু তরল দুধ দিয়ে তারপর এটা ব্লেন্ড করে নিব, এতে করে খুব স্মুথ একটা সুন্দর মেয়োনিজ তৈরি হয়ে যাবে। তো কাঁচা ডিম দিয়ে মেয়োনিজ তৈরি করলে সেক্ষেত্রে স্বাস্থ্য সচেতনতার দিক থেকে একটি কিন্তু রিস্ক থেকেই থাকে। সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ তৈরি করলে সেই রিস্কটা আর থাকে না। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমার মেয়োনিজটা কতটা পারফেক্ট, খেতেও কিন্তু খুব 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 টেস্টি হয়েছিল। তোমরা এখন চোখ বন্ধ করে সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ তৈরি করতে পারবে আর কোনো চিন্তা ছাড়াই খেয়ে ফেলতে পারবে। কেমন লাগলো আমার রেসিপিটি কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিও। তাহলে দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। টাটা।